আসসালামু আলাইকুম, জেনন একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব পরাবৃত্তের নিয়ামক রেখার পাদবিন্দু, যেটাকে আমরা জেড বলে থাকি, তার শর্টকাট। হ্যাঁ, ওকে ফাইন। তো আমরা এটার ব্রিফলি জিনিসটা একটু যদি দেখি, আমরা টাইপ নাম্বার থ্রিতে অলরেডি শিখে আসছি পরাবৃত্তের উপকেন্দ্র নির্ণয়। তো আমরা একটা জিনিস জানি যে পরাবৃত্তের উপকেন্দ্র আর নিয়ামক রেখা হচ্ছে একটা যদি ডান দিকে থাকে একটা বাম দিকে থাকবে, একটা বাম দিকে থাকলে একটা ডান দিকে থাকবে, that means একটা একটা উল্টো। সো পরাবৃত্তের উপকেন্দ্র নির্ণয়ের যত কিছু ছিল সবকিছু হুবহু ঠিকঠাক মতো রেখে আমরা শুধুমাত্র একটা জায়গা খালি চেঞ্জ করব। আমরা পরাবৃত্তের উপক্ষেত্রে উপকেন্দ্র নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করলাম, এখানে শুধুমাত্র প্লাস এ দিছিলাম, এখানে প্লাসে ছিল, এখানে শুধুমাত্র নিয়ামক রেখার পাদবিন্দু that means Z নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করব, খালি মাইনাস এ দিয়ে দিব, তাহলে পুরো কেস খতম। ঠিক আছে, ওকে ফাইন। তো আমরা যদি একটু শর্টকাটটা দেখি কি ছিল, এখানে কি বলছে, জিএসটি বাইশ সেশনের প্রশ্ন, X square minus eight X plus four Y minus four is equal to zero কোন একটি দিকাক্ষ। এখন দিকাক্ষ মানে কিন্তু নিয়ামক রেখা, এটা আমরা জানি, ঠিক আছে। তো আমরা যদি কি আমাদের কি ছিল মেইন টার্মটা কি, প্রথমে আমাদের শীর্ষবিন্দু নির্ণয় করতে হবে, তারপর আমাদের ছোট হাতের এ নির্ণয় করতে হবে, এরপর যে চলকের উপর বর্গ থাকবে, যে চলকের উপর বর্গ থাকবে কি কর তাকে ফিক্স রেখে অপর চলক থেকে এটাকে বিয়োগ করে দিব, ঠিক আছে, ওকে ফাইন। আমরা যদি আগে প্রথম কাজ হচ্ছে শীর্ষবিন্দু নির্ণয় করা, শীর্ষবিন্দু নির্ণয় করে ফেলি, তাহলে এক্স এর উপর স্কোয়ার আছে, তাহলে টু এক্স মাইনাস হচ্ছে eight is equals to zero, সুতরাং এক্স is equals to হচ্ছে আমাদের ফোর। ওকে, আমরা এক্স এর মান বের করে ফেললাম। এবার হচ্ছে এক্স এর মানটা এখানে বসাই দেয়, তাহলে ষোলো মাইনাস হচ্ছে বত্রিশ প্লাস হচ্ছে four Y minus four is equals হচ্ছে জিরো। তো আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে কত পাচ্ছি, মাইনাস ষোলো, তারপর হচ্ছে সুতরাং সুতরাং ওয়াই is equals to আমরা পাচ্ছি হচ্ছে পাঁচ, ঠিক আছে, পাঁচ পেয়ে গেলাম। That means এটাই হচ্ছে আমাদের শীর্ষবিন্দু। আমরা কি পেয়ে গেলাম, শীর্ষবিন্দু আমাদের পেয়ে গেছি হচ্ছে কত, ফোর কমা ফাইভ আমরা পেয়ে গেলাম। এবার আমাদের কি ছোট হাতের এ নির্ণয় করতে হবে, তাহলে ছোট হাতের এ নির্ণয় করে ফেলি। ছোট হাতের এ কি ছিল, ফোর ইন্টু নিচে হচ্ছে দ্বিঘাত অংশের সহগ, দ্বিঘাত অংশ কি এক্স স্কোয়ার, তার সহগ হচ্ছে এক, লিখে ফেললাম হচ্ছে এক, ঠিক আছে। আর একঘাত অংশটাকে হাতের ডান পাশে নিয়ে যাবো, একঘাত অংশ কি আছে ফোর ওয়াই, তাহলে এটাকে এ পাশ থেকে এ পাশে নিয়ে আসলে আমাদের কত হয়ে যাচ্ছে মাইনাস ফোর ওয়াই, ঠিক আছে। এই যে মাইনাস ফোর ওয়াই, ওয়াই এর সহগ এখন কত মাইনাস ফোর, that means আমরা এখানে লিখবো মাইনাস ফোর is equals হচ্ছে মাইনাস ওয়ান। Okay fine. তাহলে এবার আমাদের কি জেডটাকে নির্ণয় করে ফেলি, জেড is equals to কি হবে, যার উপর কি বর্গ আছে, যে চলকের উপর বর্গ আছে শীর্ষবিন্দু, তার মানটাকে কি রাখবো, ফিক্সড রাখবো। কার কার উপর বর্গ আছে এক্স স্কোয়ার, আমরা কি করবো শীর্ষবিন্দু যে এক্স এর মান ফোর, এটাকে আমরা ফিক্সড রেখে দিলাম, ফোরটাকে ফিক্সড রাখলাম, ঠিক আছে। এরপর কি বাকি চলক থেকে আমরা কি করব, এটাকে বিয়োগ করে দিব, ঠিক আছে। উপকেন্দ্র নির্ণয়ের বেলা একে যোগ করব আর নিয়ামক রেখার পাদবিন্দু নির্ণয়ের বেলা এটাকে বিয়োগ করে দিব, খালি শেষ। তাহলে আমাদের কি এখানে হচ্ছে পাঁচ, পাঁচ থেকে আমরা কি করব, এই যে মাইনাস ওয়ানটাকে যদি বিয়োগ করে দেয় তাহলে কি হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, that means আমাদের ফোর কমা সিক্স হচ্ছে আমাদের আনসার। এই যে ফোর কমা সিক্স হচ্ছে আমাদের আনসার, ফোর কমা সিক্স, ঠিক আছে, ফোর কমা এই যে ফোর কমা সিক্স হচ্ছে আমাদের আনসার। ওকে ফাইন, হয়ে গেছে আমাদের, ঠিক আছে, ওকে ফাইন। আজকের ভিডিওটুকু পর্যন্ত, আসসালামু আলাইকুম।